সবকিছুই কেউ সৃষ্টি করেছে তাহলে ঈশ্বর তাকেও অবশ্যই কেউ সৃষ্টি করেছে আল্লাহ শব্দটা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন আমাদের ইমান যখন দুর্বল হয়ে যায় তখন আমাদের মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন জাগতে থাকে আর সেই প্রশ্নের উত্তর যদি আমরা তা খুঁজে পাই তাহলে আমাদের ইমান শয়তান ধোকা দিয়ে নষ্ট করে ফেলতে পারে দর্শক শ্রোতা শয়তানের কুমন্তনায় আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে থাকে ঈশ্বর বা আল্লাহকে কে সৃষ্টি করেছে দর্শক শ্রোতা ডক্টর জাকির নাইক সারকে একই ধরনের প্রশ্ন করলেন একজন অমুসলিম ভাই আর ডক্টর জাকির নাইক স্যার পানির মতো সহজ করে উত্তর দিয়ে দিয়েছেন দর্শক শ্রোতা ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ তাই বলছি ভিডিওটি কেউ করবেন না পুরো ভিডিওটি দেখার জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি সবকিছু কেউ সৃষ্টি করেছে তাহলে ঈশ্বর তাকেও অবশ্যই কেউ সৃষ্টি করেছে আল্লাহ শব্দটার অর্থ কি ধরেন এক লোক আপনাকে বলল আমার বন্ধু জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিয়েছে বলতে পারবেন এই বাচ্চাটা ছেলে নামে বলতে পারবেন না ফিফটি পার্সেন্ট চান্স ছেলে নামে লোকজন সবাই হাসছে কেন যে উত্তরই বলেন সেটা কি ঠিক হবে চেষ্টা করে দেখেন যে বাচ্চাটা জন্মালো সে কি ছেলে না মেয়ে চেষ্টা করেন মেয়ে মেয়ে ভাই পুরুষ লোক কি বাচ্চার জন্ম দিতে পারে হ্যাঁ এখানে আপনি ভুল করেছেন একই ভাবে ভুল করেছেন যখন বললেন কে আল্লাহকে বানিয়েছে পুরুষ লোক কোনো বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো মেয়ে বা ছেলে হওয়ার প্রশ্নই আসে না এখন কি আপনি বুঝতে পেরেছেন

তাহলে ঈশ্বর তাকেও অবশ্যই কেউ সৃষ্টি করেছে আল্লাহ শব্দটার অর্থ কি ভাই তিনটা প্রশ্ন করেছেন প্রথম প্রশ্নটা আল্লাহ কেন আদম হাওয়াকে সৃষ্টি করলেন এই সৃষ্টি করার কারণটা কি বিশ্বজগৎ সৃষ্টির কারণ কি আল্লাহ সৃষ্টি করেছেন আদম আর হাওয়াকে তারা দুজনে শান্তিতে থাকুন যাতে করে মানুষ যাতে আসতে পারে তারা আমাদের সবার পূর্বপুরুষ পবিত্র কোরণে সুরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ইয়া আইহান্না খালাক নাকুম মিন জাকরিন ওয়াজা আল নাকুম আমি তোমাদের সৃষ্টি এক পুরুষ ও এক নারী হতে আর তোমাদের বিভক্ত করেছি বিভিন্ন জাতি আর গোত্রে যেন তোমরা অন্যের সাথে পরিচিত হতে পারো এই নয় যে অন্যকে ঘৃণা করবে আর আল্লাহর কাছে অধিক মর্যাদার সম্পন্ন সেই ব্যক্তি যার আছে তাকুয়া আল্লাহ যেটার মাধ্যমে মানুষের বিচার করেন টাকা পয়সা নয় গায়ের রং নয় জাতি বা গোত্র নয় ধর্মমত নয় সেটা সেটা মানা ন্যায় পরায়ণতা ধার্মিকতা তাহলে আদম আর হাওয়া আল্লাহ তারা আমাদের সবার পূর্বপুরুষ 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 আপনারও আমারও সব মানুষের সেজন্য আপনাকে ভাই বলে ডেকেছি ভাই সব মানুষ ভাই ভাই আল্লাহ বলেছেন ই হান্নাস হে মানুষ জাতি আর পবিত্র করণে সুরা ইসলার সত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ও কার রামনা বানিয়া দামা আল্লাহ তালা মর্যাদা দিয়েছেন সব আদম সন্তানকেই হোক আপনি জন্ম নেন ইন্ডিয়ায় আমেরিকায় ইংল্যান্ডে জন্মান কোন হিন্দু পরিবারে বা মুসলিম পরিবারে বা খ্রিস্টান পরিবারে আল্লাহ বলেছেন তিনি সব মানুষকে মর্যাদা দিয়েছেন মানুষে জন্মালে আল্লাহ তাকে মর্যাদা দেবেন সে হোক আপনার নাম জাকির আব্দুল্লাহ রামু শঙ্কর মানুষে জন্মালে আল্লাহ মর্যাদা দেবেন আপনার প্রশ্নতে আসি কেন আল্লাহ তালা মানুষ সৃষ্টি করলেন আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন কারণ আল্লাহ বলেছেন মানুষ হলো আল্লাহ সৃষ্টির মধ্যে সেরা অন্য আদেশ পালন করেন তাদের নিজস্ব ইচ্ছা নেই মানুষ হলো আল্লাহ তালার এমন এক সৃষ্টি যার নিজের ইচ্ছা আছে আমরা তার কথা মানতেও পারি না মানতে পারি তাই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন আমরা হলাম তার সৃষ্টির সেরা আশরাফুল মকলুকাত তবে আমরা আল্লাহ তালার কথা মানতে পারি নাও মানতে পারি যদি আল্লাহর আদেশ মানেন তাহলে জান্নাতে যেতে পারবেন তাহলে বেহতে যাবেন স্বর্গে যেতে পারবেন যদি আদেশ না মানেন তাহলে জাহান নামে যাবেন দু যাবেন তাহলে এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা পবিত্র করণের সুরা মুলকে দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ জি খালাকাল মাওতা ও হায়াতা আল্লাহ তালা সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু তোমাদের পরীক্ষা করার জন্য তাহলে এই জীবনটা হলো পরকালের জন্য পরীক্ষা তাহলে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন আর আল্লাহ বলেছেন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ওয়া খালাকতুল জিন্না ওয়াল আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে যেন তারা আমার ইবাদত করে তাই আমাদের উচিত আল্লাহ তালার আদেশ নিষেধগুলো মেনে চলা তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া অন্যরকম সৃষ্টি যার নিজস্ব ইচ্ছা আছে আমরা আল্লাহ তালার আদেশ মানতে পারি আবার না মানতে পারি অন্যান্য সকল সৃষ্টি যেমন তারা গাছ পাহাড় পবিত্র বলছে তারা আল্লাহ তালাকে শেষদা করে তার সামনে নতজনেও হয় আল্লাহকে মানে আমাদের স্বাধীন ইচ্ছা আছে আল্লাহ আমাদের এই স্বাধীন ইচ্ছা দিয়েছেন এই স্বাধীন ইচ্ছা নিয়ে যদি আল্লাহকে মানেন আপনি তাহলে ফেরেশতাদের উপরে চলে যাবেন আর যদি আল্লাহ তালাকে না মানেন তখন হবেন শয়তানের সহযোগী আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন পরকালের পরীক্ষার জন্য আপনার দ্বিতীয় প্রশ্নে আসি সব কিছুর একটা স্রষ্টা আছে আল্লাহকে বানিয়েছে কে যদি কেউ বলে সবকিছুরই একটা স্রষ্টা আছে কথাটা ঠিক নয় সব সৃষ্ট জিনিসের স্রষ্টা আছে আল্লাহ তালার সংজ্ঞা হচ্ছে তাকে কেউ সৃষ্টি করেনি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় আল্লাহ তাল্লাহার সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি ধরেন এক লোক আপনাকে বলল যে ভাই আমার বন্ধু জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিয়েছে বলতে পারবেন এই বাচ্চাটা ছেলে নামে বলতে পারবেন চেষ্টা করেন দেখেন পারবেন না কেন মাইক্রোফোনটা অন করেন ছেলে নামে না ধরেন ভাই জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিল এই বাচ্চাটা ছেলে নামে আপনি বলতে পারবেন না ফিফটি চান্স ছেলে নামে লোকজন সবাই হাসছে কেন বলতে পারবেন পারবেন না কেন যে উত্তরই বলেন সেটা কি ঠিক হবে চেষ্টা করে দেখেন যে বাচ্চাটা জন্মালে সে কি ছেলে না মেয়ে চেষ্টা করেন মেয়ে মেয়ে ভাই পুরুষ লোক কি বাচ্চার জন্ম দিতে পারে হ্যাঁ এখানে আপনি ভুল করেছেন একই ভাবে ভুল করেছেন যখন বললেন কে আল্লাহকে বানিয়েছে পুরুষ লোক কোন বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো মেয়ে বা ছেলে হওয়ার না তাহলে তো ছেলে বা মেয়ে হওয়ার কোন প্রশ্ন আসে না যখন প্রশ্ন করলেন কে আল্লাহকে সৃষ্টি করেছে আল্লাহর সংজ্ঞা হচ্ছে ঈশ্বরের সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় ওয়ালা ফোন আহত তার সমতুল্য কেউ নেই এবারে আপনার শেষ প্রশ্নটা তাই আসে আল্লাহ কে আল্লাহ কে সবচেয়ে সেরা সংজ্ঞাটা আছে পবিত্র করণে সুরাই ক্লাসে এক নম্বর থেকে চার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এখানে বলা হয়েছে যে কলহ আল্লাহ আহাদ বলা তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ইস্তামাদ তিনি অবিনশ্বর চিরস্থায়ী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ তার সমতুল্য কেউ নেই এই হলো চার লাইনের সংজ্ঞা আল্লাহ সুবহান ওয়া তাআলার যদি কোন মানুষ যদি কেউ বলে যে অমুক লোকটা আল্লাহ সেই লোক যদি এই চারটা শর্ত পূরণ করতে পারে আমাদের মুসলিমদের কোনো আপত্তি থাকবে না সেই লোককে আল্লাহ বলে মেনে নিতে চার লাইনের সংজ্ঞা এটাই হলো ধর্মের লিটমাস টেস্ট আল্লাহ তালার সংজ্ঞা প্রথমটা হলো কুল হু আল্লাহু আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ উস্তামাদ আল্লাহ চিরস্থায়ী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ওয়ালাম কুল্লাহ তার সমতুল্য কেউ নেই যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন সেখানেও একই রকম কথা বলা হয়েছে এটা পাবেন আপনাদের ছান্দ গোপন নিষাদে ছয় নম্বর অধ্যায় দ্বিতীয় অনুচ্ছেদের প্রথম পরিচ্ছেদে এক কামে বিদিতাম ঈশ্বর মাত্র একজন দ্বিতীয় কেউ নেই দ্বিতীয় টেস্ট আল্লাহ আল্লাহ অভিনয় চিরস্থায়ী ভগবত গীতা দশ অধ্যায়ে তিন অনুচ্ছেদ বলছে আমাকে বলা হয় এই বিশ্ব জগতের প্রভু আমি জন্ম নেয়নি কোন শুরু নেই তৃতীয় টেস্ট উলাদ তিনি জন্ম দেননি আর উপনিষদে আছে ছয় নম্বর অধ্যায়ের নয় অনুচ্ছেদে জানি তা নাচা দীপা ঈশ্বরের কোনো প্রভু নেই তার কোনো বাবা মা নেই মহান ঈশ্বরের কোনো বাবা নেই তার কোনো মা নেই তারপর ওয়ালামিয়া করল কুফ তার সমতুল্য কেউ নেই আর শ্বেতা উপনি ছয় বলা হয়েছে উনিশ অনুচ্ছেদ আছে এছাড়াও যজুর্বেদ বত্রিশ অধ্যায়ের তিন অনুচ্ছেদে বলা হয়েছে নাতাস্তি প্রতিমা আস্তি মহান ঈশ্বরের কোন প্রতিমা নেই কোন মূর্তি নেই কোন ছবি নেই কোন ফটোগ্রাফ নেই কোন ভাস্কর্য নেই এটা কে বলেছে যজুর্বেদ বত্রিশ অধ্যায় তৃতীয় অনুচ্ছেদ বলেছে একই কথা ওয়ালামিয়াকুল্লাহ কুফান আহাদ যদি কেউ বলে যে অমুক লোকটা হচ্ছে আল্লাহ যদি সেই লোকে চারটা শর্ত পূরণ করে আমরা মুসলিমরা কোনো রকম আপত্তি ছাড়াই সেই লোককে আল্লাহ বলে মেনে নেব যেমন ধরেন কিছু লোক বলে ভগবান রজনীশ ছিলেন মহান ঈশ্বর একবার উত্তর পর্বে এক হিন্দু আমাকে বলেছিলেন আমরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানে। না আমি কখনোই বলিনি হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানে আমি বলেছি কিছু লোক তাকে ঈশ্বর বলে মানে আসুন দেখি রজনীশকে আমরা টেস্ট করি প্রথম টেস্ট হলো কুলহল্লাহ আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় রজনীশ কি এক অদ্বিতীয় সেই কি একমাত্র লোক যে নিজেকে ঈশ্বর দাবি করেছে এরকম অনেক মানুষই ছিল আর এই দেশে হাজার হাজার লোক নিজেকে ঈশ্বর দাবি করেছে রজনীশ একমাত্র নয় তবে রজনীশ ভক্তরা বলে না না উনি একটু আলাদা এবারে পরের টেস্টে দেখি আল্লাহ আল্লাহ অবিনশ্বর চিরস্থায়ী রজনীশ কি অবিনশ্বর চিরস্থায়ী আমরা তার জীবনী থেকে জানি তার আত্মজীবনী থেকে রজনীশ ভুগছিলেন অ্যাজমা ডায়াবেটিস আর পিঠের ব্যথায় চিন্তা করেন মহান ঈশ্বরের হয়েছে অ্যাজমা ডায়াবেটিস পিঠের ব্যথা তৃতীয় টেস্ট লামি আলী তো তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ভগবান রজনীশ জন্মেছিলেন মধ্যপ্রদেশে তার বাবা মাও ছিলেন উনিশশো সালে তিনি আমেরিকায় গেলেন ইউএসএ তখন হাজারো আমেরিকান তার ভক্ত হয়ে গেল তারপর আমেরিকার অরিগন প্রদেশে তিনি বানালেন একটা সেন্টার আর তার নাম দিলেন রজনীশপুরম তার গ্রাম পরবর্তীতে আমেরিকান সরকার তাকে অ্যারেস্ট করে কারাবন্দি করে রাখল রজনীশ বলতো যে আমেরিকান সরকার তাকে স্লোপার্জনীন করেছে চিন্তা করেন মহানীশ্বরকে স্লোপার্জনীন করা হয়েছে উনিশশো সালে আমেরিকান সরকার তাকে বের করে দিলে সে ইন্ডিয়ায় চলে আসে তারপর এখানে পুনায় সে আরেকটা সেন্টার খুললো আর তার নাম দেওয়া হলো কমিউন যদি রজনীশের সমাধির কাছে কখনো যান তার সমাধির উপরে লেখা আছে ভগবান রজনীশ ওষু কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত তার সমাধিতে এটা লিখতে ভুলে গেছে যে পৃথিবীর একুশটা দেশ তাকে ভিসা দেয়নি মহানেশ্বর আসলেন এই পৃথিবীতে পৃথিবী ঘোরার জন্য বিভিন্ন দেশে যাওয়ার জন্য তার নাকি ভিসাও লাগে তখন গ্রিসের আর্ক বলেছিলেন যদি রজনীশকে এই দেশ থেকে তাড়িয়ে না দেওয়া হয় আগে তার ঘর পড়াবো তারপর ভক্তদের ঘর পড়াবো শেষ টেস্ট ওয়ালামিয়া কুল্লাহ কুপান আহাদ পরীক্ষাটা এতই কঠিন যে একমাত্র আল্লাহ ছাড়া কেউই পাশ করবে না যখনই আল্লাহর সাথে কারো তুলনা করবেন সে আল্লাহ নয় ও আলহামীকুল্লাহ কুফান আহাদ এখন ভগবান রজনীশ অন্য অনেক মানুষের মতো মুখে দাড়ি ছিল একটা নাক দুটো চোখ দুটো কান দুটো হাত যখন আল্লাহর সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা করবেন সে আল্লাহ নয় ওয়ালাম আলম এক আহাত যদি কেউ বলে যে আল্লাহ তালা হাজার গুণ বেশি শক্তিশালী আপনারা কি নাম শুনেছেন এই লোকের নাম কখনো শুনেছেন কখনো শুনেছেন তার নাম এই লোক একটা সময় ছিল মিস্টার ওয়ার্ল্ড মিস্টার ইউনিভার্স

অশোক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ডক্টর জাকির নাইক স্যার কি উত্তর দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন মহান আল্লাহ সুবহান জাকির নাইক স্যারকে কত যে মেধা দিয়েছে মাশাল আলহামদুলিল্লাহ দর্শক শ্রোতা আপনারা সকলেই ডক্টর জাকির নাইক সারের জন্য দোয়া করবেন আল্লাহ সুবাহা তালা যেন ডক্টর জাকির নাইক সার কে সর্ব করেন আল্লাহ সুবাহা তালা যেন ডক্টর জাকির নাইক সার হায়াতে তৈ বাদান করেন দর্শক আপনারা সকলেই আরো দোয়া করবেন আল্লাহ সুবাহা তালা জানো পৃথিবীর সমস্ত নন মুসলিম ভাই বোনদেরকে হৃদায়ত নসিব করেন তাদেরকে যেন আলোর দিশা দেখান তো ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে তো নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ